এত কাণ্ড হয়ে যাচ্ছে, তারপরেও দেখো কিছু পাবলিক আছে এইসব কন্টেন্টের দিকে তাদের ফোকাস নয়, তাদের একটাই বক্তব্য, ষড়যন্ত্র চক্রান্ত অপোনেন্টের লোকেরা করেছে বেচুকে নিয়ে, বেচু ধোয়া তুলসী পাতা তার গায়ে ছিটিয়েছে কাদা। আর তাদের বক্তব্য, এই তুই ফ্ল্যাট ছাড়লি কেন বল, তোর সেকেন্ড ফ্ল্যাটটা ছাড়তে হলো কেন বল, তোর বাপ কেন ভিডিও টেক ডাউন করলো বল, দুশোটা ভিডিও কোথায় গেল বল। ভাই চ্যানেল তার, চ্যানেল তার, ভিডিও তার, তার যদি কোনো কারণে কেউ বলে প্রশাসনের থেকে যে এই প্রশাসনের জিনিসপত্র দেখানো যাবে না, দেখায়নি, টেক ডাউন করেছে, তো সো what? যদি কোনো ভুলবশত ভুল জিনিস লোক ভিডিওতে বলে, তাকে যদি বলে সেগুলোকে ডিলিট করতে হবে, সে করেছে, অসুবিধা কি আছে? ভুল মানুষের দ্বারা হয় যে প্রশাসনের জিনিস দেখানো যায় না, সেটা হয়তো উনি জানতেন না। উনি যেহেতু ওইখানে কাজ করেন, তো উনি ওখানকার জীবনযাত্রা দেখানোর চেষ্টা করেছেন, সবসময় তো উনি বাড়িতে থাকতেন না, তাই জন্যে তো সেটা ঠিক নয়। আইনের জিনিস দেখা দেখানো এটা সেটা ঠিক নয়, তাই দেখায়নি দেখায়নি টেক ডাউন করেছে। তো এমন করছে যেন কি না কি ক্রিমিনাল অফেন্স করেছে আমাদের শক্তিবাবু। সো মানে এইটা করেছিস কেন বল, টেক ডাউন করলি কেন বল, তোর বাবার ভিডিও কোথায় গেল বল। ভাই রে ভাই, তার চ্যানেল, তার ভিডিও, তার যদি মনে হয় রাখবো না, সে তো কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করেনি, তো রাখবো না, রাখবে না। তোদের এত কিসের মাথা ব্যথা রে? আচ্ছা, তারপরে বলছে যে কি ফ্ল্যাট ছাড়লি কেন বল। তার মনে হয়েছে পয়সা কুটোচ্ছিল, টিনার পয়সা কোটাচ্ছিল, তার জন্য প্রথম একটা ফ্ল্যাট নিল, সেখানেও থাকলো না, আবার পয়সা কুটোচ্ছে, আর একটা ফ্ল্যাট নিল, সেখানে থাকছে না, পয়সা এক্সেস হচ্ছে তাই জন্য করছে। তোদের এত মাথা ব্যথার কিসের? আমি যদি একটা ফ্ল্যাট নিয়ে রাখি, আমি আমার বাড়ি রয়েছে, তারপরে আমি একটা রেন্টেড ফ্ল্যাট নিয়ে রেখেছি, আমার কোনো প্রয়োজন আছে, রেখেছি, বেশ করেছি রেখেছি, আমার ইচ্ছে সেখানে আমি কিছু আসবাবপত্র কিনে আমি সেখানটায় বৈঠকখানা বসিয়ে রাখবো। আমার যখন কোনো বাইরে থেকে কোনো ভিউয়ার্স আসবে, বাইরে থেকে কোনো আমার অ্যাডমায়ারাররা আসবে, আমি সেখানে তাদের সঙ্গে বৈঠক করব। কারণ কারণ আমার বাড়িটা অনেকটা দূর গ্রামের দিকে, আমি একটু শহরের দিকে গিয়ে একটা ঘর বানিয়ে রেখেছি, আমার কোনো কাজের হিসেবে লোকজন আসে তাহলে সে কাজে লাগাবে। আজকে এর একটা ভিডিও দেখছিলাম, হুম, সে বলছে মানে যে কি বলে যে আমাদের কাজ কি ভিডিও করা, ভিডিও করতে গিয়ে যদি ভিডিওর জিনিসের প্রতি কোনো ইনভেস্ট হয় সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট, সেটার মধ্যে কোনো কিপটিমে করা উচিত নয়, ঠিক আছে? বাইরে তারপরে ঘুরতে যাওয়া, কিছু কেনাকাটা বা অন্য কিছু লাক্সারিয়াস খরচা না করলেও চলবে, কিন্তু আমরা যেগুলো নিয়ে ভিডিও করি, যেমন ল্যাপটপ, তারপরে ফোন, তারপরে ক্যামেরা, তারপরে আরও স্ট্যান্ড ফ্যান, হ্যানা ত্যানা যাই বলো, সেগুলোতে কখনো কার্পণ্য করা উচিত নয়, কারণ ওটাই তো আমাদের আর্ন করার জায়গা, তো ওখানে কার্পণ্য করবে করবে না। তো সেইটা যদি এখানে মনে হয় টিনু সুন্দরী যে যেসব প্রমোশনাল ভিডিওগুলো শ্যুটগুলো পায় বা অন্য কিছু, তো সেই সব কোম্পানির লোকজনরা যদি ওর সঙ্গে কথা বলতে আসে বা কিছু সেট করতে আসে প্রোগ্রাম, তাহলে সেক্ষেত্রে তার একটা মিটিং করার জায়গা থাকতে পারে। তো সেটাও বসিরহাটে রেখেছে, বাড়িতে রাখেনি। বাড়িতে অত লোকজনের সমাগম হলে সেইভাবে ও জিনিসটা করতে পারবে না, কারণ অনেকটা দূরত্ব হতে পারে তো সেটা। হুম, তাহলে আমার পয়সায় আমি কোথায় ইনভেস্ট করব, কি কারণে ইনভেস্ট করব, সমস্ত কৈফিয়ত দিতে আমি বাধ্য নই, মাইন্ড it. হ্যাঁ, আমি ফ্ল্যাট নিয়েছি, আমার যখন ইচ্ছা আমি থাকবো, না ইচ্ছা হয় না থাকবো, থাকবে আমার ফ্ল্যাটটা পড়ে, তোদের কি, তোদের কি? তো একই জিনিস নিয়ে পড়ে আছে, কিন্তু এই দিকের গল্পে কিন্তু তারা নেই। হ্যাঁ, মানে বেচুদার গল্পে কিন্তু তারা নেই। বেচুদা যা করেছে একেবারে যুধিষ্ঠির, সে কোনো ভুল করেনি, সে চক্রান্তের শিকার, ফাঁসানোর মানে ফেসেছে, খুব ভালো কথা, চক্রান্তের শিকার। আচ্ছা ভাই, যে চক্রান্তের শিকার সে তো বলবে আমি চক্রান্তের শিকার, আমাকে এরকম করে ফাঁসানো হচ্ছে, আমি এসব ব্যাপারে কিছুই জানি না। সে এত কনসার্ন হচ্ছে কেন কারোর ব্যাপারে? সে এত কনসার্ন হচ্ছে কেন? আর তারপরেই সে এসে তুলনামূলক আলোচনা করতে বসেছে কার? টিনু সুন্দরীর সঙ্গে। বলছে একজন বুক ফুলিয়ে যাচ্ছে, বাচ্চা ফেলে রেখে, দুধের শিশু ফেলে রেখে বুক ফুলিয়ে যাচ্ছে, সেই একই কথা, একই কথা, বাচ্চা ফেলে রেখে, মাইন্ড it, এটাই ওর কিন্তু অ্যাকচুয়ালি কি, মানে ভিডিওর কি, লোককে মুরগি করার কি, লোকের ইমোশনালি ব্ল্যাকমেল করার কি, যেই দেখো বাচ্চা ফেলে গেছে। দেখো যে কোনো আমরা মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ, তারা কি বলবো? তারা বলবো যে মা তার বাবার সাথে কোনো ঝামেলা হতেই পারে, মানে বাচ্চাটার বাবার সাথে মায়ের কোনো ঝামেলা হতেই পারে, তাদের মিল হচ্ছে না, মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, তারা একে অপরের থেকে ডিটাচ থাকতেই পারে। কিন্তু সন্তান, সেটা তো মায়ের কাছে সব থেকে প্রিসিয়াস জিনিস, সে সন্তানকে রেখে চলে গেছে, তার মানে কত বাই তার, না মানে কুচকুটুনি। তো এই জিনিসটাকেই বেচু বারবার এনক্যাশ করছে, বারবার এটাই বলতে চাইছে বাচ্চা ফেলে চলে গেছে আমি বুকে আগলে রেখেছি, বাচ্চা ফেলে চলে গেছে বুকে আগলে রেখেছি। তোমরা কিন্তু খুব ভালো করে জানো ও বাচ্চাটাকে আটকে রেখেছিল, যখন টিনু সুন্দরী বেরিয়ে যাচ্ছে ও কিন্তু আটকে রেখেছিল। ওরা তিনজন মিলে যদি বাচ্চাটাকে ধরে রাখে আমাদের বংশধর বলে, তাহলে টিনু একা গিয়ে নিয়ে যেতে পারবে না, ঠিক আছে? তারপরে তো যখন টিনু চেয়েছে তোমরা সবটাই জানো, ও দৌড়ে পালিয়েছে সেটাও জানো। পরবর্তীকালে ও কি বলছে, প্রশাসনের কাছ থেকে নাকি ওকে দিয়ে দিতে বলেছে, ওনাকে দিতে রাজি ছিল, ওরা নিতে রাজি নয়। এটা কিন্তু কোনো প্রুফ আমরা পাইনি, পেয়েছো তোমরা? কেউ জানো না এটা, এটা এর বক্তব্য। তো এ তো ভুরি ভুরি মিথ্যা কথা বলে, ভুরি ভুরি মিথ্যা কথা। এখন কি বলছে? এখন বলছে ওই ছেলেটা ওই মেয়েটির সমস্ত কি সব ভুলভাল ফটো নাকি ভাইরাল করে দিয়েছে। আমি যদিও সেই সব ফটোগুলো দেখতে পাইনি, আমি ইনস্টাতেও পাইনি, এফবিতেও পাইনি সেরকম ভুলভাল ফটো। এখন শুনছি নাকি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে সেই ছবিগুলো পাঠিয়ে দিচ্ছে। জানি না, এটা আমার দেখা নেই, আমি বলতে পারবো না। অনেকেই বলছে, এই কিমা দাল্লি, তারপর আরও অনেকে এরা বলছে যে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে নাকি মেয়েটার নোংরা ফটো ও চারিদিকে ভাইরাল করে দিচ্ছে, এটা নাকি অনেকের কাছে আছে, আমরা সেটা দেখতে পাইনি, কী সব নোংরা নোংরা ফটো। তো কি বলছে, কীরকমভাবে মেয়েটাকে বদনাম করছে, কিভাবে ভাইরাল করে দিচ্ছে তার ফটো বলছে তো। কিন্তু বিশ্বাস করো, আমার কাছে যে ফটো আছে, আমার কাছে যে টিনু সুন্দরী যা আছে, তারপরে একটা লোকও ওকে সাপোর্ট করবে না, সব লোক আমাকে সাপোর্ট করবে। এই ডাহা মিথ্যা কথাটা আবার শুরু করে দিয়েছে যে ওর কাছে এক যা যা ভিডিওস আছে, তাহলে তোর কাছে যদি এত ভিডিওস থাকে ভাই, তুই যা বিচারালয়ে গিয়ে সেখানে প্রমাণ কর যে এইরকম নোংরা নোংরা কাজ করেছে। ও কি বলছে এখন? এখন দেখো, এটা তুরুপের তাস। বলছে আমি এতটা সৎ ব্যক্তি যে আমার কাছে টিনু সুন্দরীর এত এত নোংরা নোংরা কিছু ভিডিওস আছে হ্যাঁ ফোনে, সেই ভিডিওসগুলো হচ্ছে মানে এতটাই বাজে, সেগুলো যদি তোমরা দেখো তাহলে ওকে তো ঘেন্না করবে, আর আমাকে সবাই আর কি ভোট দেবে, ঠিক আছে, তো ভোট দেবে। কিন্তু আমি দেখাতে পারছি না কেন? বিবেক মনুষ্যত্ব, পাঁচ বছর তো ওর বউ ছিল, তাই বিবেক মনুষ্যত্বের খাতিরে দেখাতে পারছে না, বুঝতে পেরেছো? এটা আবার একটা নতুন চাল, পুরো নতুন চাল। এখন ও বুঝতে পেরেছে যে ও সর্বদিক দিয়ে ফেসে গেছে, সর্বদিক দিয়ে ফেসে গেছে। ওকে মানে যে লোক আর বিশ্বাস করছে না সেটাও বুঝে গেছে। হ্যাঁ, কিছু ভিউয়ার্স আছে দেখো, তারা ব্লাইন্ড ভিউয়ার্স, মানে এদিকের বলো ওদিকের বলো, তারা ব্লাইন্ড সাপোর্টার, তারা ভালোবাসে, তার কিছু দোষ দেখে না। আমি অনেক মাকে দেখেছি যারা সন্তানের দোষ দেখে না, কিছু হলেই তার সন্তান সব দিক দিয়ে ফেয়ার বলে, কোনো কিছু ঝামেলা হলে। তো এই যারা এরকম করে না, সবসময় আঁচলের তলা দিয়ে ঢেকে রাখে বাচ্চাদের বা প্রশ্রয় দেয়, সেই সব ছেলেরা কিন্তু আদতে মানুষ হয় না। তাই বেচুর ক্ষেত্রে কিছু ভিউয়ার্স আছে অ্যাকচুয়ালি বেচুর শত্রু তারা, তারা এখনো বলে যাচ্ছে বেচু নিষ্পাপ সরল, বেচুকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে, বেচুর কোথাও কোনো দোষ ছিল না, বেচু তার বাবা মাকে দেখছে, সর্বোপরি তার বাবা মাকে দেখছে। তো বাবা মাকে দেখছে বলে কি তার চরিত্র খারাপ হতে পারে না? কেউ যদি বাবা মাকে দেখে তার মানে তার চরিত্র খারাপ হতে পারে না। তো টিনু যখন তার বাবা মাকে দেখছে, এত আপনাদের গাত্র জ্বালা করছে কেন?
টিনু যখন বাবা মার সংসারে টাকা পয়সা দিচ্ছে বা বাবা মার জন্য কিছু কেনাকাটি করছে বা ঘুরতে নিয়ে যাচ্ছে, বেড়াতে নিয়ে যাচ্ছে, খাবার কিনে আনছে, তখন আপনাদের জ্বালা করছে কেন? ও বেচু যদি ওর বাবা মার জন্য কন্ট্রিবিউট করে তাহলে সেটা সৎ ছেলে, একদম জেনুইন ছেলে। কিন্তু টিনু যদি তার বাপের বাড়িতে তার বাবা মা দাদা বৌদির জন্য পয়সা খরচা করে, ওরে সর্বনাশ! এই জন্যই তো সংসার ভাঙিয়ে নিয়ে গেছে টিনুর মা, এটাই বলা হবে। কেন মেয়ে তো, মেয়ে কেন বাবা মাকে দেখবে? আপনাদের এই মানসিকতার জন্যই না সমাজ এগোয় না, বুঝতে পেরেছেন? আপনাদের এই চিপ মানসিকতাগুলোর জন্য। এখনো লিখছে বেচুর বাবা মাকে কত কষ্ট করে দেখছে। হ্যাঁ, বাবা মাকে দায়িত্ব নেবে না কেন? ছেলে হয়েছে, বাবা মার দায়িত্ব নেবে না? বাবা মাও তো একসময় ছেলেকে মানুষ করেছে দুধে ভাতে করে, সমস্ত কিছু লিখে দিয়েছে, পারলে তো নাও লিখতে পারতো, সমস্ত কিছু লিখে দিয়েছে, তাহলে রেসপন্সিবিলিটি নিতে হবে না? নিতে তো হবেই। আর তাহলে এদিকে টিনু যখন নেয় আপনাদের এত ফাটে কেন? হুম, তখন গাত্রদাহ করে, মেয়ের পয়সায় খায়, লজ্জা করে না, মা বাবা বা মেয়ের পয়সায় খাবে বলে সংসার ভাঙিয়ে নিয়ে এসেছে অমুক তমুক। যদি সংসার ভাঙানো হতো না তাহলে টিনুর মা গিয়ে ওই সবাই গিয়ে, সবাই সালিশি সবাই গিয়ে সবার পায়ে ধরে ক্ষমা চাইতো না, ঠিক আছে? চতসব এই মহাপাজি কিছু ভিউয়ার্স একেবারে মানে জ্বালিয়ে পুড়িয়ে মারছে আর অসভ্যতাম করে বেড়াচ্ছে, অসভ্যতাম করে বেড়াচ্ছে। আর এই ছেলেটার বরবাদির জন্য এরা পুরোপুরি দায়ী। এখনো ও বলে যাচ্ছে যে টিনুকে ও বদনাম করতে পারতো, আর বাকি কি রেখেছিস বলতো? কি বাকি রেখেছিস? এখনো বদনাম করতে পারতো, ওর কাছে যা আছে জানো জানো। আরে তোর কাছে কি আছে আর আমাদের জানার দরকার নেই, কারণ তুই হচ্ছে একটা বেহায়া ছেলে, যে মানে বউয়ের বদনাম করতে পারলেই তুই নিজেকে শের মনে করিস, বউয়ের বদনাম করতে পারলে। কেন কেন টিনু নাকি বুক ফুলিয়ে ঘুরছে, হ্যাঁ টিনু নাকি ফ্ল্যাটে ফ্ল্যাটে গিয়ে এই ফ্ল্যাট নয় ওই ফ্ল্যাট নয় সেই ফ্ল্যাট না ঘুরে ঘুরে বেড়াচ্ছে, রঙ্গলিয়া মানাচ্ছে, আর তার বাবা মা নাকি সাপোর্ট করছে রঙ্গলিয়া মানাতে। তুই দেখেছিস রঙ্গলিয়া মানাচ্ছে? তুই দেখেছিস? তুই সেখানে প্রেজেন্ট হয়েছিস? রঙ্গলিয়া মানাচ্ছে দেখেছিস? আর তার বাবা মা ঝেড়ে ফেলে দেবে, বলবে যে মানে হেজে যাক, যেই হয়ে যাক, তোর ওই গর্তের মধ্যেই ডুবে থাক, নাকি এটা বলতে হবে? আত্মসম্মান বোধ তার থাকতে পারবে না। তুমি যার পর নাই তার উপরে মেন্টাল টর্চার করবে, যা খুশি করবে, তোমাকে তারপরেও গিয়ে বাবা বাঁচা বাবা বাঁচা করতে হবে। শোন, টিনু না প্রমাণ করে দেখিয়ে দিয়েছে যে সে পারে, শূন্য থেকে শুরু করে দেখিয়ে দিয়েছে। তুই তো চ্যানেলগুলো নিয়ে নিয়েছিস, কত কিছু করেছিস, কিছু করতে পারলি? টিনু তো ভিডিওই ঠিক মতো দিত না, ঠিক মতো ভিডিওজই দিত না। এখন ভিউয়ার্সরা বলে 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 ও রেগুলার ভিডিও দেয়, কারণ মানসিক একটা ব্যাপার আছে। এখন ও অনেকটা কাটিয়ে উঠতে পেরেছে, তো এখন ও রোজ ভিডিও দেয়, ভিডিও দেয়, প্রমোশনাল শ্যুট পায়। তোর তো এখানেই জ্বালাটা। তুই তো ভেবেছিলিস যে টিনু সুন্দরীর পুরো অস্তিত্ব মিটিয়ে দেবো, টিনু সুন্দরী বলে কেউ ছিল, তুই সেটাই আর মানুষকে মনে করাতে চাসনি। তুই চেয়েছিলিস ওর পুরো অস্তিত্ব মিটে যাক। আর ও কি করেছে?
একেবারে শূন্য থেকে শুরু করে ঠিকমতো রেগুলার ভিডিওস না দিয়েও মানুষের ভালোবাসা পেয়েছে, কত কত লোক তার পাশে দাঁড়িয়ে আছে, এমনি নয়, অ্যাচিভ করেছে। এবং তোর দিকে না ফিরেও তাকায় না, তোকে পাত্তাই দেয় না। তুই কতবার ভেউ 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 করতে থাকিস ওর পিছনে, ঘন্টা ফারাক পড়তে হয়, আর সেখানেই তোর আরো জ্বলে যায়। তো প্রতিদিন বসে গেছিস, একটা কি বলেছে না বলেছে তুই দেখ আবার এক পাতা ছড়া লিখে ফেললি, এক পাতা, তার বাবা মা গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করলি বসে বসে। আজ পর্যন্ত তোর বাবা মাকে নিয়ে কিন্তু সে কিন্তু কোনোদিন ভিডিওতে কোনো কথা বলেনি। এটাই তো পার্থক্য। তুই এত নোংরা কথা বলেছিস, সারাক্ষণ সে নোংরা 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 করেছিস, তোকে কিন্তু কিছু বলেনি, চুপ করে আছে, যেরম ছিল সেরম। একবারই শুধু তোকে বলেছিল, তারপর আর নয়। আর তোর বাবা মাকে তো কিছু বলেনি, তোর বাবা মা তো কত কি, তোর বাবার তো মানে বুলির শেষ নেই, আর মাও আছেন, তারপরেও দেখ কিচ্ছু লাভ নেই। আজও দেখ ভিডিওর আর্ধেকটা তুই এই বকতালি ঝেড়ে গেলি। তোর কাছে এটাই যে তুই হচ্ছে সতী সতা ছেলে, একেবারে পাঁচ বছর ধরে তুই টিনুকে সহ্য করেছিস, তারপরেও টিনুকে তুই মানে বেচিসনি। হ্যাঁ টিনু তো ভুল কাজ করে চলে গেছে, তাই তুই বাধ্য হয়ে বলেছিস। আর ওইদিকের ওই ছেলেটা টোটালি সাইকো, টোটালি সাইকো। সে হচ্ছে দেখো এত সাইকো যে যার সঙ্গে আট বছর ধরে মানে থাকলো, তার প্রতি কোনো ফিলিংস হলো না, তার নোংরা ছবি ছেড়ে দিল। তুই ওর হাজব্যান্ড, আর এ কিন্তু একটা লিগাল রিলেশনশিপই নেই। আর তা এরা দুজনেই সমান, লাউয়ের ভাই কদু আর কদুর ভাই লাউ। আর তুই তোর বিবাহিত বউ বাদ দে, তোর বিবাহিত বউয়ের কথা ছাড়, তোর সন্তানের মা, তোর সন্তানের মায়ের কথা তুই বাজারে বিক্রি করলে তোর সন্তানের গায়ে সেই এফেক্টটা পড়ে, সেইটুকুনি বিবেকবোধ তো তোর নেই। বড় বড় লেকচার মারতে বসেছে, বড় বড় লেকচার। উফ, আরে এই দেখো এ কি মিথ্যা কথা বলে দেখো। কদিন আগে কি বললো জানো? কদিন আগে বললে সে পুরুলিয়া আমরা দেখেছিলাম ও ট্রেকিং করতে গেছিল, মনে আছে তো? বন্ধুদের সঙ্গে গিয়েছিল, তার মানে ওর কিছু বন্ধু আছে। আচ্ছা, তারপরে ও হচ্ছে তোমার যখন ইয়েতে গেল, কি যেন বলে, কার মেয়ে দেখতে গেল, তখন কাকা জ্যাঠা বললো গেল। আচ্ছা, তারপরে যখন রেস্টুরেন্ট রেস্টুরেন্টে খেতে যায়, একজন ভাইপোকে দেখায়, সে নাকি ওর সাথী, সেই ভাইপোর সঙ্গেই ও সব জায়গায় যায়, ভাইপোর সঙ্গে খেতে যায়, ভাইপোর সঙ্গে রেস্টুরেন্টে যায়, ভাইপো একবার গাড়ি চালায়, ও একবার গাড়ি চালায়। এবং আমরা এটাও দেখেছিলাম সেই পুরী না দীঘায় কোথায় একটা গেল, দীঘাই মনে হয়, হ্যাঁ পুরী বা দীঘায়, সেখানে কোথাও একটা গেল, সেখানে ওর ভাইপো গেছিল, সেই ভাইপোর সঙ্গে গেছিল, স্নান ফান করছিল, ওই ভাইপো সমস্তটা ছিল, সেই ভাইপোকে নিয়ে গেছিল। আর কেউ তেমন একটা ওর বন্ধু নয়, এ বহুবার বলেছে যে আমি যেখানে যাই ভাইপোকে নিয়ে যাই, আমার তেমন একটা বন্ধু নেই, ঠিক আছে, আমি পরিবারের সঙ্গে থাকতে ভালোবাসি, অত বন্ধু বান্ধবদের সঙ্গে উচ্ছ্বাস করতে ভালোবাসি না। আজকের কি বলছে, আমার চল্লিশটা বন্ধু আছে, তিরিশ থেকে চল্লিশটা বন্ধু আছে, আমি কটা কি বন্ধু রাখবো সবাইকে বলে রাখবো? আমারও তো তাই বক্তব্য। তো তিরিশ টাকা না, তিন হাজার টাকা বন্ধু রাখ, কে বারণ করেছে? কে বারণ করেছে? তুই স্বীকারটা তো করিসনি। তোর বন্ধু হোক, তোর ভিউয়ার্স হোক, তোকে ফোন করেছে ওই যে ঝিমি, যে কিনা টিউ, তুইও জানিস যে ঝিমি টিউ, তুই জানিস এটা, তোর মুখ দেখে তোর কথা শুনে পরিষ্কার বোঝা যাচ্ছে। তুই কি বলে যাচ্ছিস? এখনো বলে যাচ্ছিস যে আমি চিনি না জানি না। তা কে রে ভাই রং নাম্বারে এতক্ষণ ভেটকায়? কে রে ভাই যাকে চেনে না শুধুমাত্র ভিউয়ার্স, তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলে? কে রে ভাই এক মার্চ মাসেই তোর তিনবার চারবার ভিডিও ফোন পাওয়া গেছে এতক্ষণ এতক্ষণ ধরে। কে রে ভিউয়ার্সের সঙ্গে এত বাতেলাবাজি মারে? কে রে? তোর ইচ্ছা না থাকলে, তুই চুলকানি না থাকলে তুই ওদের ওর সঙ্গে কথা বলতিস? ওই রে এখন তুমি ভুলে গেছো পুরো। তুই তো বলছিস কথা বলতেই পারি, তাহলে তো তো স্বীকার করতে অসুবিধা কিসের? যে হ্যাঁ আমি কথা বলেছি, হ্যাঁ আমি কথা বলেছি, হ্যাঁ আমারও বন্ধু, গার্ডস থাকে বল হ্যাঁ আমারও বন্ধু, তো কি আছে? তখন তুমি অস্বীকার, যার জন্য তোমার দরদ উতলে পড়ছে তাকে তুমি এখন ডিনাই করছো। কি বলবো। আর দেখো আমি একটা জিনিস বুঝে পাই না, ঠিক আছে, যে মানে খুঁজে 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 মানে এই ব্লগারটাকেই ধরে, কোথায় ওইদিকে ড্যান্সিং কারের মহিলাটি কোথায়? অ্যাকচুয়ালি শোনো, কোনো সুস্থ স্বাভাবিক মেয়ে, যতই নিডি ফ্যামিলির হোক, কোনো সুস্থ স্বাভাবিক মেয়ে ওই বেচুর সঙ্গে গল্প করতে আসবে না। কারণ সোশ্যাল মিডিয়ায় মানে ভিউয়ার্স হিসেবে যারা, তারা তো বেচুকে চেনে, আর বেচু কি করেছে সেটাও জানে, আর বেচুর সব কিছু জানে। তো বেচুর কাছে কোনো মানে ভদ্র, কোনো ভালো মানে জেনুইন মেয়ে আসবে না, ওই ধরনের মেয়েরাই আসবে, বুঝতে পেরেছো? তো সেটা বেচু স্বীকার করতে খুব কষ্ট হয়। আগের বারেরটা কি বলছে, ম্যারেড ছিল, তারপরে কান্নাকাটি করেছে, এটা কি মা বলছে কি কান্নাকাটি করেছে, তারপরে বেজু বুঝিয়েছে, বলেছে না তুমি এইভাবে একে ডিচ করতে পারো না তোমার বরকে, তখন নাকি পালিয়েছে। তা তার আগে বেচু গল্প করে নিয়েছে, যেই দেখেছে বেচু যে না এর তো সুরতাল খারাপ, এখন তুমি কেস খেয়ে যাবো, বেচু পাল্টি কেটেছে, আবার এই নতুন জোগাড় করে। তাই এর থেকে ভালো কি হবে? সত্যি কথা বলছি, মানে টিনা না পুরোপুরি টোটালি মিসম্যাচ এর সাথে, টোটালি মানে সব দিক দিয়ে, সব দিক দিয়ে, ব্যবহারে আচারে, মানে কি বলবো, কথাবার্তায়, মানসিকতায় টোটাল মিস, মানে ওইখানে টিনার দম বন্ধ হয়ে আসতো। এরকম একটা ন্যাগার হাজব্যান্ড তাহলে এমনি দম বন্ধ হয়ে আসে, পুরো টোটালি ওর দম বন্ধ হয়ে আসতো, টিনার দম বন্ধ হয়ে আসতো। যে আমরা বলি না ও ভুল করেছে, অন্যায় করেছে, বাবা এরকম একটা পজিশনে থাকলে, এইরকম একটা পরিবেশে থাকলে মানুষ বিপথে চালিত হবে, যে পরিবেশে মানে এই বেচুর মতো পার্টনার যারা আছে আর ওই ফ্যামিলিতে যে পড়েছে, তারা ওই রকম ভুল করে ফেলবে। এত অসহ্য যন্ত্রণাদায়ক এদের পুরো ফ্যামিলিটা, বুঝতে পেরেছো? তারা ভুল করে ফেলেছে আর সেটাকেই বেঁচে খেয়ে যাচ্ছে। ছেলে নিয়ে যায়নি, ছেলে নিয়ে যায়নি, পরকিয়া করেছে, পরকিয়া করেছে, চলে গেছে, ফোকলা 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 করে দেড় বছর চালিয়ে গেল। এবার যে একটা ফুকলির সন্ধান পাওয়া গেছে, আমি তো চিনি না, আমি তো জানি না, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু তার দুঃখে আমি দুঃখী। ওরা চক্রান্ত করেছে, ওরা ষড়যন্ত্র করেছে, মানে কারোর খেয়ে কাজ নেই, শুধু ওর পিছনে গিয়ে সবাই উংলি করে। ও এত বড় ইউটিউবার, তো ওর কাছেই সবাই <laughs> আমি ইউটিউবার হব, তো ওর তাই অবস্থা হয়েছে, <laughs> আমি বড় ইউটিউবার, ব্যাস সব আসছে, সবাই ওকে মানে খাক করতে আসে আর কি পিছনে। কি বলবো, যন্ত্রণাদায়ক। তো ঠিক খুঁজে নেয় তারা, ঠিক খুঁজে নেয়। আর বেচুরও ফুরফুরুনি চুলচুলুনি পুরপুরুনি আছে, তার জন্য স্বীকার কর না আছে, অস্বীকার করিস কেন? কেন একটা মুখোশ পরে রয়েছিস, মুখোশ, মুখোটা। আমি সৎ ব্যক্তি, আমার কোনো চাহিদা নেই, আমি কন্ট্রোল করতে পারি, ওর চরিত্র খারাপ, আমি একেবারে নিট অ্যান্ড ক্লিন, আমি শুধু বাবা মা সন্তান নিয়ে থাকি, ব্রহ্মচর্য পালন করি। নাটক করার আর জায়গা পাইনি, নাটক বাজ করে পুরো এন্টার ফ্যামিলিটা যেমন, আর তেমনি ছেলেটি, ছেলেটি তো ওই জন্যই হয়েছে, ওরকম ফ্যামিলি থেকে বলেই তো ওরকম হয়েছে। যেমন যেমন বাবাটা মিচমিচে, আমার মনে হয় টোটালি ও বাপের মতো হয়েছে, টোটালি বাপের মতো হয়েছে, মিচমিচে একেবারে। মাটা ওরকম নয়, হাউচাও হাউচাও যাই করে মাটা অতটাও নয়, টোটালি বাপটার মতো হয়েছে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। টাটা। ভালো লাগলে লাইক করো, কিন্তু পাশে থেকে সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে কমেন্ট বক্স আছে।